দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে এই যে আর রহমান রাহিম আল কুদ্দুস আল সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহরে ডাকতে রাজি আছেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন ইয়া রাহমান আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর করেন ডাকেন আপনার দোয়া মুহূর্তে কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আস আলুকা বিকুল আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করুন সব নামের ওসিলায়। আনসাল তাহু ফি কি চাবিক যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো আও আল্লাম তাহু আহাদাম মিন খালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো আও ইস্তাসার তাবিহি ফি ইলমিল গায়বি ইনদাক অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ওসিলায় তোমার কাছে চাই সুবহানাল্লাহ পড়েন তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না ইসমান আল্লাহ বলেন আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেয়ামতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরেও জানায় নাই কেয়ামতের দিনও সারপ্রাইজ হিসাবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না জন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ও তোমার কাছে ফরিয়াদ করি সোহান আল্লাহ বলেন তাহলে সুরা হাসুরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এই চোদ্দটা শোনার আগ্রহ আছে এই দু একজন যে ওঠা বসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব তারপর আমরা বিদায় নিব উঠবো না কেউ দাঁড়াবো না উঠবো না সেই গত কাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ তাহলে প্রিয় বারো খালি বাসি বলেন তো সুরা হাসরের শেষ দিনায়তে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দিই আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা বৈবি ওয়া শাহাদতি আল্লাহ বলেন হু আল্লাহ তিনি হলেন আল্লাহ আল্লাহু লা ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বড়া খলিবাশিয়া আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়েজন আর জোরে বলেন একজন হইলে ভালো না বেশি হইলে ভালো আল্লাহ ওয়া ইলাহুকুম রহিম আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো আছে না নাই আকাশ এবং জামিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা বলেন দুইজন ইলা হইলে খানখান হয়ে যেত আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে পারি না ঠিক না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশজন রে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার শেষ দিবি সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কিনা যদি ইলা একজন না হয় একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে না নাই হ্যাঁ ঝামেলা লেগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বড় খালিবাসী আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ তিনি প্রকাশের মালিক অপ্রকাশের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আলিমুল শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে নাই এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়া শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক না বলেন ওয়ার রহমানুর রহিম তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম ওয়ার রহমানুর রহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মার্সিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবান বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রহমান বারোয়াখালি বাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার So, welcome to the quickfire presentation. Um, my name is Osipon Holzburger. I am a senior manager Marine Concerts and uh, today I'm going to talk about uh, some reference cases with half power solutions. Um, the first one, it's hot uh, New Valley. It's uh, going to be built in Lithuanian. It's uh, quite a new project that we got with Hav. Uh, with and um, it's a perfect match with half Power Solutions out-of-the-box thinking and the switch building block concept. We uh, designed it for harsh weather conditions. It's going to be operated north of the Arctic Circle. So the weather can be quite rough up there and it was very important for the owner that uh, it was a vessel that could operate even in the worst weather that they can have up there. It is designed for uh, very large batteries and it is prepared for even larger batteries in the future. Because one of the things that we have uh, seen together with Huff uh, is that uh, you need not to design a vessel for today, but you need to design a vessel that is prepared also for the future, because things will change. The lifetime of the vessel, it's not only the next five years, ten years, or fifteen years. You need to think what will happen in the next twenty years. How? Will the operation and the profile of that vessel change? It's uh, made possible due to the switch DC. Hub. <coughs> the next one. It's a quite an interesting project as well. It's a DC grid solution with next generation offshore vessel. And the end customer is run Offshore. <clears throat> it's making, we in we the Switch, we have one of our, our visions is making the Switch to net zero emissions. This is another project uh, designed together with, with Huff that is then proving that it is possible to do this. This is the first. Uh, world's first subsea construction vessel with batteries and methanol engines. So it is possible to perform heavy construction work in both offshore and subsea conditions with net zero emissions. Of course, that means that we need to have green methanol uh, available for, uh, for your vessel, but this is then possible to do with net zero emissions. with this uh, vessel are located on the west coast of norway and i think it is very interesting to see what we are able to do on the west coast of norway working closely together both system integrators product suppliers uh, ship owners ship designers and also the yards that we can do all this together and design and we find a good solution on this perfect vessel which I'm very really proud that we in the Switch at the Amark company is able to deliver. It. And it's all made possible due to the Switch DC Hub. That was my last presentation. So I'll thank you guys for listening. I'm not going to disturb you anymore. Please come over, and talk with us. We can talk DC hub, we can talk Permanent Magnet Machines, Where we will find a good solution for your vessels. Thank you. What is <laughs> first Rahman, Allah, one of the major names. আল্লাহর মৌলিক নাম মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দুনিয়াতে আল্লাহ সবাই দয়া করে কাফির রেও করে মুসলিম রেও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুস্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কি রা এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোনো নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল্লাহ আমি শাদ করেন কলি দে আল্লাহ ই দেউ রহমানা আইয়া দে দেউ ফালাহুল আসমা উল হস্না আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও ইদাম কাফিরদেরকে কোরেশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহরে চিনি চিনে কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার করতে থেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআনে একটা সূরা নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ যিনি রহমান যিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমান ও আল্লাহ দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান বলেন আল্লাহ আল্লা আল্লাহ বলে রহমান করে বলে জেনে শুনে আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরাই নাজিল করে দিলাম সুরাত রহমান আর রহমান তিনি দয়ালু আল্লামাল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাকাল ইনসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরাত আর রহমান আমার বারো খালির ভাইয়েরা তার নাম হচ্ছে আর রাহমান আর রাহাই মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্ব নবিসা ইসলাম ফরমান লম কদল্লাহুল হুলকা খাতবা আইন্দাবু ফ আরশি আল্লাহ যখন মহাবিশ্বে সব সৃষ্টি করে সারলেন তিনি আরসির উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি, সাবাকাত রাহমাতি ও কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আকাম কুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুমান বলে বলেন আবার বিশ্বনী বললেন যে আল আল্লাহর মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা আহ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফার্স্ট লাগে আছানা নাই এই এখন গলার আওয়াজ বাড়ছি আমাদের হুজুর এখন গার্ফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আছি হুজুর জেগে উঠছে বারোয়া খালি দেখেন এই তো দিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ গুলার আর কিছু মুখস্থ না থাকলে বছরের তার কি বলবো তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর আজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পু আমার সারা নিশিদিন সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ আল্লাহ বলেন রহমতি ওসিয়াত কুল্লাশাই গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোনো জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রহিম ঠিক কিনা বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রবকে চিনি তিনি হলেন রাহমান তিনি হলেন আর রাহিম তার দয়ার কোনো শেষ শেষ নাই নাই তার মায়ার এক লোক পাঁচশো বছর করেছে বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসে ডালিম রাতে নামলে টসটসে ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদনা আজরাইল কে পাঠিয়ে দিলেন শেষদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর এবাদতের পরে আল্লাহর দরবারে কেয়ামতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদে খিলো আবেদি আল জান্নাতি রহমাতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বাল্বি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধ হয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারা জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষ দা তো কম করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেয় তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের আবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহ দেয়া একটা চোখের নিয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাওয়া যাও এবার জাহান্নামে যাও মাপজুখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমার ক্ষমা করো তুমি আমার মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্ব থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আব্দারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নিয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের আবাদতের কোন ওজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমানুর রাহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলহ ইসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা সোনব আল্লাহর জান্নাতে কেউ কোনো দিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ারা সুলাল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহর রহমত আমার যার দিকে দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গাইবি ওয়াশ শাহাদাতি হুয়াল রহমান রহিম আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহ চিনছেন ও বারো খালের আপনার রব কে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতো বড় আল্লাহ বলেন হলিয়া